হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই বিকাল থেকে শুরু করছি। তো বিকাল এখন বলতে গেলে চারটে পনেরো মতো হবে। আর এদিকে দেখতে পাচ্ছ রেডি হচ্ছি, যাবো হলো হাসনাবাদ ওই বাড়িতে। তো ওই বাড়িতে একটু বিশেষ দরকার আজকে, আর তার মধ্যে আজকে আমাদের আছে সমিতির আর কি টাকা পয়সা নেওয়ার দিন। মানে অ্যাকচুয়ালি আজকে তো আট তারিখ, তো পাঁচ তারিখে সেটা হয়ে যায়, কিন্তু তোমার যেহেতু দেরি হয়ে গেছে বলে তো সবাই দিতে পারবে না বলে তো ওই জন্য আজকেই যাওয়া হচ্ছে। আমাকে ফোন করেছিল। তো এদিকে আমি যাচ্ছি মানে মানু তো আমাকে পিছন ছাড়বে না, তো সেই জন্য রীতিমতো মানে ও জামার প্যান্ট খুঁজছে, কারণ আজকে সকালে ওর জামা প্যান্ট যা ছিল সব কাচাকুচি করে দিয়েছি একসাথে, তো একটা করেই দুটো আর কি পড়ে আছে। তা আমাকে বলছে কি যা আছে সেটা পরেই আমি যাব। ঠিক আছে, তুমি যখন ছাড়বো না তো চলো। আর এদিকে সেই সকাল দুপুরের পরে থেকে আমার চুল বলতে গেলে আঁচড়ায়নি, তো দেখলে আঁচড়ানোর পরে কতটা চুল উঠেছে, মানে চুলগুলো উঠে উঠে মাথার আর মানে চুল নেই বলতে গেলে চলে। তো যাই হোক, রেডি হয়ে ঝটপট মানুকে নিয়ে বেরিয়ে পড়বো। আর বললাম বাড়িতে আজকে ভীষণ দরকারি আর কি যাচ্ছি। সাইকেলটা পড়বে কিন্তু, ধরো ছাতাটা নাও, খাঁচার মধ্যে দিকে এসো, চলো তুমি যখন নিয়েই যাবো চলো। এদিকে আজকে কত কিছু কাচাকুচি করে দেওয়া হয়েছিল, দেখো সব জামা কাপড় সব দড়িতে। এখনও যেহেতু ও মানে বেলা আছে, তো এখন আপাতত থাক, মাকে বললাম তুমি তুলে দিও। দেখো হনহন করে সাইকেল নিয়ে যাচ্ছে। তো এইদিকে এই যে সাইকেলে উঠে পড়েছে মানু। তোমার আমি বললাম বসতে, ও নাকি আমি বসলে পিছন দিকে কিছু মানে সাইডে কিছু দেখতে পাই না আমার আড়ালে, তো ওই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবে। তোকে বল ওই জন্য বললাম ভালো করে ধরে নাও। তো এদিকে বাড়ি এসেই একদম দেরি না করে কাজ আমার মিটে গেছে। সমিতির লোকজন সবাই এসেছিলো, টাকা পয়সা একেবারে হিসাব টিসাব করে আবার দরজা আগের দিনের মতো লেগে গেছে, হিসাব টিসাব করে একেবারে তোমার আর কি ওপরের দিকে আসলাম। দেখি মানুষ খিদে পেয়ে গেছে, বিস্কুট আছে, তো ওকে দুপুরে দুই একটা বিস্কুট দিই, আর একটুখানি বসে বাড়িতে একটু দরকার আছে মিটিয়ে তারপরে যাবো দেখি। মানে এখন অনেকটাই বলতে গেলে বেলা আছে। আর সাইকেল সাইকেলটা নিয়ে একেবারে দেখো। তো এদিকে এই তুলসী গাছটা সবার ফার্স্ট হয়েছিল, দেখো একদম বড় বড় গাছ হয়েছে, আর আপাতত হয়নি। আর এই দিকে এই দেখো এই তুলসী গাছটা একদম মানে হাঁড়িটা সরা মানু, তাহলে গাছটা হবে না।
এইদিকে দেখো, এখানে একটা হাঁড়ি রাখা ছিল, তো একটা তুলসী গাছ দেখছি আবার হয়েছে, আর ওটা তো হয়েছে, টোটাল তিনটে গাছ হয়েছে।
ওই একটা,
হ্যাঁ ওটা তো আমি দেখালাম না, তিনটে কেন চারটে হয়েছে। ফার্স্ট ওইটা, হ্যাঁ ফার্স্ট ওটা হয়েছে, তারপর এটা হয়েছে, আর তারপরে দেখেছিলাম ওই টপটাই, আজকে এসে দেখলাম এই হাঁড়ির মধ্যে, এই মালসার মধ্যে আর কি।
একটা, তারপরে ওইটা, তারপরে এইটা।
আর এর মধ্যে আর হয়নি তো, নেই তো। তো দেখি ভালো করে, এই একটা হচ্ছে, এই একটা হচ্ছে, না না এই পাশে একটা ছোট্ট মতো হচ্ছে।
শাক, শাক জানি শাক হই
হ্যাঁ কতগুলো তুলসী গাছ হচ্ছে দেখেছো মানু?
পুজো দেওয়া যাবে।
পুজো দেওয়া যাবে। তো তুলসী গাছ আমার আর কি লাগাতে হয়নি কষ্ট করে, আমি একবার লাগাবো বলে মার ওখান থেকে আনবো ভেবেছিলাম, তারপরে একদিন দেখি ছোট্ট মতো তৈরি মানে হচ্ছে, তো ভাবলাম তুলসী গাছ হচ্ছে ওই তো, তারপর দেখি হ্যাঁ সত্যি সত্যি তুলসী গাছ হচ্ছে তো বেশ, তো ওই জন্য আর আনিনি। তারপরে দেখি এক এক করে হতেই আছে, আপাতত এখনো হচ্ছে, দেখি কটায় ওঠে আর কি, হয়তো দানা পড়েছিল সেই দানা থেকেই হচ্ছে।
ওই আবার এদিকে, আবার এদিকে সে
হুম বাবা রে লাগছে আমার। তো এইদিকে আমার আপাতত এখানকার কাজ মিটে গেছে, তো এখন দেখি একটুখানি বাজার দিকে যাব, তো মানু কিছু খাবে, তোকে কিছু খাইয়ে নিয়ে যাই কিছু কিনে বাড়ি চলে যাবো সোজা। আপাতত আমার আর কিছু দরকার নেই বাজারে, তো ওইটুকুই দরকার, ব্যাস সোজা বাড়ি যাবো।
হুম
দু বাচ্চা আম খাই, আম এখনো বাড়ি গিয়ে কাজ আছে, টুকিটাকি অনেক কাজ আছে বাড়ি গিয়ে, জানো তুমি?
হুম
আচ্ছা, আ আমার চুলে লাগছে। ও কি ও কি ওরকম হচ্ছে, ওরকম ওরকম করে।
হুম
তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি, আমি আর মানু। আর একটু মেঘ মেঘ করেছিল, বৃষ্টি গুঁড়ো গুঁড়ো পড়ছিল বলে আমরা কোনো ভিডিও টিডিও করিনি, একেবারে বাড়ি থেকে বেরিয়েছি। ও বাবা, একটু খাবার নিয়েই ব্যাস বেরিয়ে গেছি, মানে চলে এসেছি আর কি। চোখে কি একটা পড়েছে আমার
কক্কা
বাচকটা, আমি যেই বলেছি ওকে কি একটা পড়েছে, সঙ্গে সঙ্গে আমার আমার অন্যা নিয়ে ভাবতে হচ্ছে আমার, কোথায় গেল বাবা, ঠিক লোকের চোখের মধ্যে যাচ্ছে তো দিও
ঠিক
আর একটুখানি রে আমার বাপ রে। আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে গেছে। তো এই ফ্যান না চালালে তো হবে না, এদিকে আওয়াজ হচ্ছে ভীষণ।
না খাই
তো এদিকে নিয়ে এসছি হলো এই যে এই পকোড়া নিয়ে এসছি। তো আমি একটা খেয়েছি দোকানে দাঁড়িয়ে, ওখানে খাওয়ার ইচ্ছা নেই, বাড়ি এসে জল খেয়েছি আর ঢেকে উঠে গেছে।
পকোড়া। হুম
হুম, আর যেটার জন্য বাড়িতে গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি আর কি। একটুখানি হাওয়া খাইনি, পরেই একটুখানি শেয়ার করছি। ফ্যানটা বন্ধ করতে হবে, নাহলে কিচ্ছু শুনতে পাবে না তোমরা।
তো যাই হোক, যেটার জন্য বাড়ি গেছিলাম তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আমাদের বাড়িতে বিয়ে লেগেছে। তো কার বিয়ে সেটা বলবো না আজকে আর, সেটা তোমরা কালকেই দেখতে পাবে, কারণ বিয়েটা হলো কালকেই। আর এটা ঠিক হয়েছে প্রায় বলতে গেলে দশ দিন মতো, সাত আট দিন মতো এরকম হবে, দশ দিন না সাত আট দিন মতো হবে। কনফার্ম ডেটটা এটা ঠিক ছিল না, তো যাই হোক সেটা কালকে ঠিক হয়েছে। তো বিয়েটা কার ওই যে বললাম কালকে তোমরা অবশ্যই জানতে পারবে, যেহেতু বিয়েটা কালকেই, তো সেই জন্য বাড়িতে গেছিলাম। আর এর আগে যখন ঠিকঠাক হয় তখনও বাড়িতে ছিলাম, গেছিলাম আর কি। তো যাই হোক বাড়িতে গেছিলাম বলতে ওই ফাইনাল আর কি সব ঠিকঠাক, মানে আমরা আর কি কীভাবে কী করবো, যাবো কী করবো না করবো, মানে বিয়েটা কীভাবে হবে সেই সব বৃত্তান্ত নিয়েই আর কি।
কী খাবার নিয়েছি?
পকোড়া নিয়ে এসেছি।
পকোড়া।
হুম
একটু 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 বিরিয়ানি নিয়ে আসবি।
বড় গোলগাপ্পা
হুম সব কত আমরা ফুচকা খেয়েছিলাম না মানু?
কে একলা একলা খেলি?
আর সেই পকোড়া নিয়েছিলাম ছোট ছোট, আমি খেয়ে নিলাম।
তো যাই হোক তার জন্য তোমার আমি বিকালে আর কি শাড়ি টাড়ি বের করে রেখেছিলাম, কারণ আমার ওই সব আমার আর কি এক জায়গায় কোনো নেই তুই খা, আমার আর কি এক জায়গায় কিছু থাকে না, এখানে খানিকটা ওখানে খানিকটা দু জায়গায় থাকে।
বাহ,
এটা কি মুড়? এটা
সরু মুড়ি মোটামুটি
সরু মোটা দুটোই পাঞ্চিং করে গেছে।
দেখতে কি ফোন করেছে।
এই
তো আর মানু ড্রেসপত্র যা সব ওখানে আমি আজকে বিকালে গিয়ে সব বের করেছি কালকে, কারণ তাড়াহুড়োই কোথায় কি থাকবে না থাকবে বের করতে পারবো না, ওই জন্য তোমার আর কি বাড়ি গিয়ে সব কিছু বের করে নিলাম আর কি।
হুম, টাকা পয়সা আমরা কাল কালকে কেনাকাটা করতে যাবো, বাদ করবো তো কালকে কেনাকাটা করতে যাবো।
আর এদিকে মানুর বাবা তো কালকের দিনের দিনই বাড়ি আসবে, কালকে সারাদিনের মধ্যে বাড়ি আসবে আর কি, কারণ ছুটি নেওয়াও সম্ভব হচ্ছে না,
যাবো শিয়ালদা সাইডে, কোন জায়গাটা ভালো জায়গা আছে ওখানে কেনাকাটা করতে যাবো। হুম,
কালকে কালকে বাবা বাড়ি আসবে,
ছুটি তো থাকে না বললেই চলে কি। হ্যাঁ তো কতবার বলতে হয় তোমার, তুমি তো শুনলে বাবার কাছ দিয়ে।
হ্যাঁ,
কালকে বাড়ি আসবে, তিন দিন ছুটি হয়ে গে বাবার,
ওরে বাবা,
বড় বাজার, বড় বাজার।
তারপরের দিন শনিবার
হ্যাঁ,
না বাবার কাজ আছে, বাবা চলে যাবে এবার রাত্রে,
আবার আসবে,
আবার আসবে।
না না,
কেন থেকে যাবে?
ধুর ধুর ধুর, তুই বুঝবা
হুম।
তাই তাই হবে, নাম তো এক একটা সময় এক এক জায়গায়।
না, ছুটি না থাকলে কিছু করার থাকে না। তা যাই হোক এটাই হলো কথা, বেশি জলঘোলা আমি করছি না, ওই একটাই কথা, আমাদের বাড়িতে বিয়ে লেগেছে, তো সেটা আমাদের কে কে বলতে পারো দেখি যে অ্যাকচুয়ালি বিয়েটা কার হচ্ছে, তাই তো মানু। তো যাই হোক এখন এই মার সঙ্গে একটু বসে গল্প করি, আর দেখি বাইরে খাওয়া দাওয়া হয়ে গেলে মানুষকে নিয়ে পড়াতে বসবো, তারপর তো রান্নাবান্না আছেই। তো এদিকে মানুষকে পড়িয়ে নিয়েছি, কিন্তু আমার খুব ঘুম পাচ্ছে এখন, কটা বাজে এখন প্রায় সাড়ে পৌনে পাঁচ, পনেরোটা বাজতে যায়। আর এদিকে মা দেখছি কিছু রান্না বান্না করবে বলে শুয়ে পড়েছে, কিছু তো করলো না, রুটি করবে বললো, তো দেখা যাক কী করে। আমার আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি, কিছু খাওয়ারও নেই আর। আর এদিকে সব জামা কাপড় তো শুকায়নি, সব দেখো দড়িতে সব ঝুলঝুল করছে।
আর এদিকে তোমার এই দেখো একটা তাল নিয়ে এসছে বাবা, কত বড় একটা তাল, কত বড় তাল দেখেছো একটা তালটা এখনো না নরম আছে, এখন বড়া করা হবে। এখানেই দুশো তিনশো টাকা খরচ আছে এই একটা বড় তালে। যাক একটা বড় তাল মানে অনেকগুলো বড়া হবে। বাবা কি ভারী। আর এদিকে দেখো এই একটা চাল কুমড়ো নিয়ে এসছে, এটা কালকে সকালে রান্না হবে। আর এইদিকে আগের দিন শসা চাটনি এত ভালো লেগেছে, তো বাবা আবার নিয়ে এসছে দেখো। এইবার এগুলো বেশি পাকা, যত পাকা হবে না তত খেতে ভালো লাগে। এই দেখো চারটে, এই একটা দুটো হলো, এই একটা আর এই একটা, চারটে, চারটে শসা নিয়ে এসছে। অনেকগুলো চাটনি হবে, মানে করে রাখলে অনেক দিন ধরে খাওয়া যায় আর কি, মানে দুই তিন দিন ধরে খাওয়া যায়। যখন হয় তখন সব দিক দিয়ে হয়। যখন এই শশাগুলো নিয়ে এসছে তো আনন্দ হচ্ছিলো যে যা চাটনি করবো। এদিকে চাল কুমড়ো নিয়ে এসছে, এটাও বেশ ভালো লাগে খেতে। তার মধ্যে সব থেকে বেশি এই সন্ধ্যাবেলা বাবা একটা তাল নিয়ে আসলো, কত বড় একটা তাল, মানে ওই যে মাছ বিক্রি করে তো অনেকের কাছে হয়তো এবার দেখা যাচ্ছে অনেকে ওই টাকা দেয় না, তোমার অনেকে ডিম দেয়, হয়তো দেখা যাচ্ছে ঘর যারা আর কি ঘরের বউ, দেখা যাচ্ছে টাকা থাকে না কাছে যখন, তখন দেখা যাচ্ছে কিছু পয়সা থাকলে তখন বলে যে ডিম আছে, মুরগির ডিম নেবা, আর এই এই যেমন তালটা ওরকম আর কি, ঠিক আছে তোমার ছিল। তাই বাবা বললো দাও ভালো হয়েছে, সেই তো বাজার থেকে কিনতে হতো। সেটাকে আবার তোমার বলছিল মা, মা বলছে সেই কবে খেয়েছি, তো এর মধ্যে আর একবার খেলে ভালো হতো, তো ভালো হয়েছে একটা। যাক কী বলো তো ওরকম করে না নিলেও সবাই গরিব মানুষ, সবাই তো টাকা পয়সা দিয়ে পারে না, সেই তো আমাদেরও কিনে সেই টাকা কিনে নিতে হতো, তো ওই জন্য বাবা ওরকম দিলেন, নেয় না বলে না বাবা আর কি। তো যাই হোক খাওয়া দাওয়া কী হবে কি জানি, আমার ঘুম পাচ্ছে, তো দেখি ভিডিওটা খানিকটা একটু আগেই আগেই রাখি, সকালে যেহেতু কাজ আছে আর দৌড়াতে হবে, আর তার মধ্যে তো আবার কালকে সকালে কাজের থেকে কাজ আছে, তারপর ওই বাড়ি যাওয়া, নানান ব্যাপার আর কি, সেসবগুলোও তো করে উঠতে হবে। দেখ দাদু কি নিয়ে এসেছে দেখ,
এই খাবি না এই খাবি?
কি এই দেখো,
এটা পাঁপড়।
আর কিছু
এই খাবারের একটা নিতে তাহলে।
কি গজা
হুম,
খাও না।
খাও না, ওরা এখন পেট ভর্তি। তো এদিকে দেখো কিছুটা এডিট করে গুছিয়ে নিয়ে তো ঘুমটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি, তো এই জন্য মাকে বললাম দাও তোমার হাতে হাতে কিছু গাছ গুছিয়ে দিই। তো মা এখন তোমার আর কি তরকারি রান্নাটা করছে, আর এদিকে আমি এই যে আটাটা মেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ সবারই খিদে পেয়ে যাচ্ছে আর ঘুমও পাচ্ছে। কি বলতো এক নাগাড়ে সকাল থেকে সব বসে থেকে, বিশেষ করে আজকে আমি তো বিকালে ঘুমাইনি, অন্যদিন বিকালে ঘুমাই, ওই জন্য আমার অতটা অসুবিধা হয় না, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আর কি। তো মা বললো মেখে দিবি যখন তাহলে দে, তো আমি বললাম তুমি মেখে দিচ্ছি, তুমি রুটিটা করে নিও। তো মা বললো ঠিক আছে তাই হবে। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখন।
হ্যাঁ
পানপুলি খাতে।
এই দেখো একটা ফোন কলে করে নিয়ে ভিডিও দেখছে আর খাচ্ছে। কই দাও আমার একটাই রুটি দাও,
আমার একটা দাও,
আমার একটাই।
আমার চিনি দিয়ে দাও, আমি ডাল দিয়ে নেবো না।
কি চিনি দেখাবা তুমি? অল্প অল্প একদম একটা দেখে দাও।
ডালের ডালে একটু আলু দিস নি?
মা রান্না করছে, মার কাছে জিজ্ঞেস কর।
দে ডালে আদর তোর
কার দিচ্ছ মা?
আস্তে আস্তে, গরম না, গরম না, ওদের মারবে তোর দুজনে।
আমি একটা রুটি খাবো বললাম না? এবার একটা তুলে নে তো, বা একটা তুলে নে তো। আচ্ছা তাহলে মানুর চিনি দাও, আমার থালা থেকে রুটি নেবে এখনই। তো এই যে রাতের জন্য ডাল, এ তার আলু দেয়নি দেখছি মা।
জল, জল আর চিনি,
তো যাই হোক সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, খেয়ে দিয়ে নিয়ে দেখি। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে, এর আগে প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেছে।
এই জল
আনু মামার থালাটা দাও মানু, মানু মামার থালাটা দাও। এখন আপাতত হচ্ছে মোটামুটি টিপটাপ করে। গঙ্গার জল
বিমান বিমান
ওই দেখো, দেখেছো আমার
শুধু চিনি দেখানো।
কি দিয়ে ও বিমান বিমান
জল, জল,
আর ফোন।
কাটে দিয়ে রেখে দিচ্ছে।
তো
জল দিয়ে দাও।
জল দিচ্ছি, জল দিচ্ছি, এই নে
তো যাক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
এই যে গেলাস ধর।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। মানু গুড নাইট বলো।
Good night.
কি?